নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। যারা খুব একটা তেল মশলা খেতে পছন্দ করেন না, তাদের জন্য চিকেনের এই রেসিপিটি আদর্শ। গরমের সময় খুব একটা তেল মশলা খেতে ভালো না লাগলে বানিয়ে নিতে পারেন চিকেনের এই ধরনের একটা সুস্বাদু অথচ হালকা রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকে লেমন পেপার চিকেনের রেসিপি। প্রথমে কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আপনারা অলিভ অয়েল বা সাদা তেলেও করতে পারেন। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলো। এখানে 1 কেজির একটু বেশি চিকেনের পিস আমি নিয়েছি। তেলের মধ্যে এবার চিকেনের টুকরোগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি মিডিয়াম টু হাই ফ্লেমে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম 2.5 চামচ মতো আদা বাটা, আর দিলাম 3 চামচ ভর্তি ভর্তি রসুন বাটা। যেহেতু লেমন পেপার চিকেন, তাই দিলাম বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো। সব কিছু এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে ভালো করে চিকেনের টুকরোগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধ চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 4-5 টুকরো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আমি অর্ধেক করে নিয়েছি। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। সব কিছু এবার খুব ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে আরও একবার নাড়াচাড়া করে নিচ্ছি। অনবরত নাড়তে নাড়তে যখন চিকেনের টুকরোগুলো বেশ ভালো করে, মানে একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ ভর্তি টক দই। দিলাম টক দইয়ের বাটিতেই সামান্য পরিমাণ জল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যদি আপনি একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন তাহলে এই পর্যায়ে আরও একটু জলের ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা বেরেস্তা। বেরেস্তাটা আমি আগেই করে রেখেছিলাম। এখানে মোটামুটি দুটো পেঁয়াজের বেরেস্তা আমি করে রেখেছিলাম। খুব ভালো করে চিকেনটা মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবারে একটু ঢাকা দিয়ে দেব চিকেনটা একটু সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু এতক্ষণ ধরে নাড়াচাড়া করেছিলাম, চিকেন সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগবে না। 10 মিনিট ঢাকা দেওয়ার পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিকেনটা কিন্তু অলমোস্ট রেডি। শেষকালে দিয়ে দেব একটা লেবুর রস। লেবুর রসটা দিয়ে আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভালো করে রসটা মিশে যায়। এরপর 3-4 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে। লেমন পেপার চিকেন এখন একদম রেডি। শেষকালে দিয়ে দেব আরও একটু গোলমরিচের গুঁড়ো, ওপর থেকে ধনেপাতা কুচি আর ছোট ছোট টুকরো করে নেওয়া কাঁচা পাকা লঙ্কা ছড়িয়ে পরিবেশন করুন। খুবই সুস্বাদু অথচ খুবই কম মশলায় তৈরি লেমন পেপার চিকেন। এই চিকেনটা আপনি ভাত, রুটি, পরোটা, লাচ্ছা পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন। গরমকালে হালকা খুব কম মশলায় তৈরি এরকম চিকেন খেতে কিন্তু সবারই খুব ভালো লাগবে। রান্নাটি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো দিন আরও অন্য একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রান্নাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।